সামাজিক যোগাযোগ মাধ্যমে একমাত্র সন্তান শেহজাদ খান বীর ও ঢালিউড মেগাস্টার শাকিব খানের একাধিক ছবি পোস্ট করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। অভিনেত্রীর পোস্ট করা ছবিতে ফুটে উঠেছে ছেলে বাবার অসাধারণ মুহূর্ত। ছবির ক্যাপশনে বুবলি লেখেন, পরিবার, যেখানে জীবন শুরু এবং ভালোবাসার যেখানে শেষ নেই। আজ বিকেলে ফেসবুকে বীর ও শাকিবের একসঙ্গে তোলা ৫টি ছবি শেয়ার করেন বুবলি। ছবিতে দেখা যাচ্ছে, ছেলে বীরকে আদর করছেন বাবা শাকিব। বুবলির এমন পোস্টের পর থেমে থাকেননি অপু বিশ্বাসও। কিছুক্ষণের মধ্যে তিনিও তার সন্তান আবরাম খান জয়ের সঙ্গে তার বাবা শাকিব খানের কিছু একান্ত মুহূর্ত সামাজিক মাধ্যমে শেয়ার করেন। অপু বিশ্বাস, শাকিব খান ও শবনম বুবলি। অপু বিশ্বাস, শাকিব খান ও শবনম বুবলি সামাজিক যোগাযোগ মাধ্যমে একমাত্র সন্তান শেহজাদ খান বীর ও ঢালিউড মেগাস্টার শাকিব খানের একাধিক ছবি পোস্ট করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। অভিনেত্রীর পোস্ট করা ছবিতে ফুটে উঠেছে ছেলে বাবার অসাধারণ মুহূর্ত।